সময় সাহারি খাবার পরে কিন্তু পড়তে পারি তো হাদিসের ভিতর আসছে যে বিল নিয়াত সমস্ত প্রকার আমল সব কাজ নিয়তের উপর নির্ভর করে আপনি কোন নিয়তে রাখছেন মানুষকে দেখানোর জন্য নাকি আল্লাহর সন্তুষ্টের জন্য তো মনে মনে নিয়ত করা হলো ফরস আর মুখে মুখে উচ্চারণ করা হলো মুস্তাহাব তো আমরা যারা সাহারি খাবার দোয়া পারি না আপনারা ধৈর্য সহকারে শিখতে থাকুন ইসমিল্লাহ রহমান نويت أن أصوم أصوم غدا من غدا من شهري شهري رمضان رمضان مبارك فرضا لك فرضا لك يا الله فتقبل فتقبل مني إنك مني إنك أنت أنتس سميع سميع عليم عليم إيه إكتر جدي أبني السهري كبار دعاء بدن تقول أي أن أصوم غدا من شهري رمضان المبارك فرض لك يا الله فتقبل مني إنك আলিম এখানে কিন্তু বাংলা উচ্চারণ সব আপনারা দেখতে পারছেন মোবাইল স্ক্রিন অর্থ কি হে আল্লাহ আমি আগামী কাল পবিত্র মাহে রমজানের নির্ধারিত ফরস রোজা রাখার নিয়ত করলাম হে আল্লাহ আমি কাল রমজানের নির্ধারিত ফরস রোজা রাখার নিয়ত করলাম এইভাবে নিয়ত করে আপনারা কিন্তু সাহরি এই দোয়াটি পাঠ করবেন তাহলে ইনশাল্লাহ আল্লাহ তাহলে আপনার সুস্থতা দান করবেন আমাদের নিয়তটি কিন্তু সঠিক হয়ে যাবে খালেস হয়ে যাবে তো বিদায় নেওয়ার আগে আরো কয়েকবার আপনাদের শিখিয়ে দিচ্ছি নাওয়াই তু আন আসুমা নাওয়াই আন আসুমা নাওয়াই তু আন আসুমা গদাম মিং শাহরি গদাম মিং শাহরি রমা দনাল মুবারকি রমা দনাল মুবারকি ফর দল্লাকা ইয়া আল্লাহ ফর দল্লাকা ইয়া আল্লাহ

আপনারা এই সাহারি খাওয়ার মুখস্ত করবেন বা পড়বেন সকলে শিখতে পেরেছেন সকলে ভালো থাকুন